মির্জা ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশে বসে যারা এই ভিডিওটি দেখছেন, মির্জা ল্যান্ডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত জনবহুল এবং ব্যস্ততম একটি সড়ক, আর এই সড়কটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড। এখান থেকেই যেতে হবে আজকে যেখানে আপনাদেরকে জমির লোকেশন দেখাবো এবং জমি নিয়ে কথা বলবো। এখান থেকে জমির ওখানে যেতে মাত্র 20 টাকা ভাড়া লাগে। এই যে ঘনবসতিপূর্ণ এরিয়াটা দেখতেছেন, ঠিক এই লোকেশনে বা এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। জমিটা দেখাতে আপনাদের এখনই নিয়ে যাব জমির পাশে। এখন যে জমিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এই জমির সামনের অবস্থান এক সাইডে 8 ফিট রোড, অর্থাৎ জমির সামনে বর্তমানে 8 ফিট রোড দৃশ্যমান আছে। এই জমিটার দুই দিক দিয়েই রাস্তা, অর্থাৎ দুই দিক দিয়ে আপনি 8 ফিট দৃশ্যমান রোড পাবেন। এই যে আরেক সাইড, এটা হচ্ছে জমির সামনের সাইডে 8 ফিট রোড দৃশ্যমান। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জমির বাউন্ডারি করা একটি পুরানো গেট বা দরজা। জমির ভিতরের অংশ এটা। এখনই বাড়ি করার উপযোগী এবং জমির চারপাশে বাড়িঘর বা ঘনবসতিপূর্ণ এরিয়া আছে। ইচ্ছে করলে আপনি এখনই বাড়ি করে এই জমিতে বসত করতে পারেন। এখানে ভাড়া চলে, এখানে বর্ষার পানি ওঠে না এবং উঁচু জমি, বাড়ির জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটার চারোদিকে বাউন্ডারি করা আছে। ইচ্ছে করলে আপনি এখনই বাড়ি করতে পারবেন। জমির পরিমাণ 2 কাঠা। 2 কাঠা জমির মধ্যে ইচ্ছে করলে আপনি 5 থেকে 6 তলা বিল্ডিং করতে পারবেন এবং 2 ইউনিটের বাড়ি করতে পারবেন। জমির পাশে বিদ্যুতের লাইন আছে। এই যে ভিতরের অংশ, এটা হলো কর্নার সাইড, দক্ষিণ সাইড, এটা বাউন্ডারি ঘেরা। জমিটার অবস্থান হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে উত্তরখান থানা এরিয়াতে মন্নাটেকের খুব নিকটে। জমির পরিমাণ 3 শতাংশ জমি, প্রতি শতাংশে জমির দাম 7 লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির দাম 7 লক্ষ টাকা। জমির খুব নিকটে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, অন্যান্য সুযোগ সুবিধা আছে, ব্যাংক, বিমা সহ, এবং ছোট ছোট শিল্প কলকারখানা গড়ে উঠছে। তাই এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি এবং ঢাকা উত্তর সিটির মধ্যে এই জমিটার অবস্থান। যারা ছোট জায়গা অল্প দামে কিনে বাড়ি করতে চান তাদের জন্য অত্যন্ত উপযুক্ত একটি জায়গা। 3 শতাংশ জমি, দুই দিক দিয়ে রাস্তা, বাউন্ডারি করা, এখনই বাড়ি করার উপযোগী। প্রতি শতাংশ জমির দাম 7 লক্ষ টাকা। 3 শতাংশ জমি, প্রতি শতাংশ জমির দাম 7 লক্ষ টাকা।